নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি দুধ গোকুল পিঠে বা ক্ষীর গোকুল পিঠে। সাবেকি পদ্ধতিতে এই দুধ গোকুল পিঠে বা ক্ষীর গোকুল পিঠে তোমাদের সামনে আজকে করে দেখাবো। খেতে দারুণ সুস্বাদু, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। এই দুধ গোকুল পিঠে রেসিপি নিয়ে আজকে তোমাদের সামনে চলে এসেছি। তবে চলুন বন্ধুরা, আজকে এই দুধ গোকুল পিঠেটা কীরকমভাবে তৈরি করছি তোমাদেরকে দেখাচ্ছি। দুধ গোকুল পিঠে তৈরি করার জন্য একটা পুরো নারকোল কুড়িয়ে নিয়েছি। সবার প্রথমে প্যানের মধ্যে নারকোল কোড়াটা দিয়ে দিলাম, আর এর মধ্যে একশো পঁচিশ গ্রামের মতো পাটালি গুড় দিয়ে দিচ্ছি। আর এই নারকোলের খিসাটা পাটালি গুড় দিয়ে করলে বেশি খেতে ভালো লাগে আর টেস্টও লাগে। সবার প্রথমে এই রকম নারকোল আর গুড়টা কন্টিনিউ এভাবে নাড়তে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে দিয়ে রেখে দেবো। কন্টিনিউ নাড়তে হবে যতক্ষণ না গুড়টা গলে আসছে। এর মধ্যে জল দেওয়ার দরকার নেই, মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়তে নাড়তে গুড়টা একদম গলে আসবে। তারপরে এইভাবে কন্টিনিউ নাড়তে হবে। নাড়তে নাড়তে নারকোলটাকে যখন এইরকম পাক খেয়ে কড়াই থেকে ছেড়ে আসবে তখন বুঝতে হবে নারকোলের পাক হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। নারকোলের পাকটা ঠান্ডা হয়ে গেলে এর থেকে নারকোলের পুরটা নিয়ে হাতে এরকম নাড়ুর সাইজে গোল করে এইবার একটু হাত দিয়ে চ্যাপটা করে পেড়ার মতো তৈরি করে নিতে হবে। এরকমভাবে প্রত্যেকটা পেড়া তৈরি করতে হবে। হাতে নাড়ুর সাইজের এইরকম নিয়ে গোল করে তারপরে হাতে তালু দিয়ে চাপ দিয়ে এইরকম পেড়া আমি তৈরি করে নিয়েছি। এইরকমভাবে সবকটা পেড়া হাতে তালু দিয়ে চ্যাপটা চ্যাপটা করে আমি তৈরি করে নিয়েছি। এইবার একটা ব্যাটার তৈরি করব। তার জন্য একটা কাচের বাটির মধ্যে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি আর হাফ কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। নিয়ে হাফ টিস্পুন নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার অল্প অল্প জল মেশাবো আর এই ব্যাটারটা তৈরি করতে থাকবো। এইভাবে হুইক্স দিয়ে খুব ভালো করে মেশাতে থাকবো। প্রথমে আমি এক কাপ জল মিশিয়ে খুব ভালো করে হুইক্স দিয়ে এটা ঘুরতে লাগলাম। এর মধ্যে আরও এক কাপ জল নিয়ে অল্প অল্প করে জলটা দেবো আর হুইক্স দিয়ে ঘুরতে হবে। এই ব্যাটারটা একদম কাদা কাদাও হবে না, আবার খুব পাতলাও হবে না। একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে যাতে কোটটা খুব ভালোভাবে হয়। খুব ভালো করে ব্যাটারটাকে হুইক্স দিয়ে ফেটিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। ঠিক এই রকমভাবে ব্যাটারটা ফেটিয়ে এই রকম কনসিস্টেন্সিতে ব্যাটারটা তৈরি করতে হবে। এখানে আমি টোটাল দেড় কাপ জল ব্যবহার করেছি, হাফ কাপ জল আমার এখনও রয়ে গেছে। এবার যে আমরা পেড়াগুলো তৈরি করেছিলাম সেই পেড়াটা এর মধ্যে ডুবিয়ে এইরকম কোট করে তুলে নিতে হবে। নিয়ে তেল এদিকে গরম করতে দিয়ে দিয়েছি। তেল মিডিয়াম ফ্লেমে রেখে এইবার এগুলো আমি ভাজতে দিয়ে দিচ্ছি। নারকোলের পেড়াগুলো এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে খুব ভালো করে এপাশ ওপাশ কোট করে নিতে হবে। নিয়ে তারপর তেলের মধ্যে ছাড়তে হবে। এরকমভাবে ভালো করে কোট করতে হবে যাতে এই নারকোলের পেড়াগুলো বেরিয়ে না যায়। এইরকমভাবে তেলের মধ্যে ছেড়ে ভাজতে হবে। গোকুল পিঠেগুলো তেলের মধ্যে ছাড়ার পরে ওপর থেকে এইরকমভাবে হালকাভাবে তেল দিতে হবে। আর এটা মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, খুব হাই ফ্লেমে কিন্তু এটা ভাজবেন না। মিডিয়াম ফ্লেমে এরকমভাবে তেলটা ওপর দিয়ে দিয়ে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর কিন্তু ওপর থেকে ফুলে ফুলে উঠবে। এরকমভাবে দুটো পাশই উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি হালকা গোল্ডেন কালারের করে দুটো পাশই ভেজে নিচ্ছি। এরকমভাবে ওপর থেকে একটু তেলটা দিয়ে এইভাবে গোল্ডেন কালারের যখন চলে আসবে তখন এগুলো তুলে নিতে হবে। আমি একটু এই রকম গোল্ডেন কালারের করে ভেজে নিয়েছি। আপনারা যদি হালকা ভাজতে চান তাহলে হালকাও ভাজতে পারেন। এইরকমভাবে সবকটা পেড়াকে কোট করে আমি ভেজে তুলে নিয়েছি। এদিকে আরেকটা গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে এর মধ্যে পাঁচশো এম এল দুধ দিয়ে দিলাম। এখানে একটা দশ টাকার আমুল স্প্রে গুঁড়ো দুধ আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। দুধটা একটু গরম করে মেশাতে হবে যাতে আমুল স্প্রেটা খুব ভালোভাবে এর মধ্যে মিশে যায়। এবার দুধটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে জাল দিতে হবে। দুধটা জাল দিয়ে তিন ভাগ দুধকে দু ভাগে পরিণত করে নিতে হবে, ঠিক এই রকম ঘন করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে পঞ্চাশ গ্রাম পাটালি গুড়। পাটালি গুড়টা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে কন্টিনিউ এইরকমভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে গুড়টা যখন একদম এক গলে আসবে তখন এর মধ্যে যে ভেজে রাখা গোকুল পিঠেগুলো সেগুলো এই দুধের মধ্যে এক এক করে দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দিয়েছি। দিয়ে এইবার যখন ভালো করে এক থেকে দু মিনিট ফুটিয়ে নেব। দুধের মধ্যে খুব ভালো করে চুবিয়ে দিতে হবে যাতে সম্পূর্ণ পিঠেগুলো দুধের মধ্যে চুবে থাকে। এবার এক থেকে দু মিনিট পিঠেগুলোকে ভালো করে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে পরিবেশন করুন। এই গোকুল পিঠে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর এই রকম গোকুল পিঠেগুলো ভেতর থেকে কতটা সফট হয় আমি একটা পিঠে আপনাদেরকে কেটে দেখালাম। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি তোমাদের কাছে এই গোকুল পিঠে রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটিও টিপে দিও, আমার পরের ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।